আজকে এখানে যে কর্মকাণ্ড হয়েছে সেটা সম্বন্ধে আপনি একটু বলুন।
এখানে একটা আই অপারেশন ক্যাম্পের কথা চিন্তা ভাবনা করছে। এখান থেকে রুগীদের যাদের অপারেশন হবে তাদেরকে এই জামালপুর হসপিটাল, জামালপুর লায়ন্স ক্লাবে নিয়ে যাওয়া হবে, নিয়ে গিয়ে তাদের অপারেশন করে বাড়ি ফিরিয়ে দেওয়া হবে। এবং এগুলো বড় বড়ই করা হয়, এগুলো খুবই প্রয়োজন, কারণ চোখ হচ্ছে সবথেকে মূল্যবান অঙ্গ, এবং এটাকে যার জন্য রক্ষণাবেক্ষণের জন্য আমরা আমাদের রনিক আকাশের তারা যে সংগঠন আছে সেখান থেকে ব্যবস্থা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এখনো পর্যন্ত মোটামুটি রোগীর সংখ্যা কেমন হয়েছে, কেমন রোগী আসছে, পেশেন্ট?
রুগী এখনও গোটা 25 জন হয়েছে, এখনও আবার মনে হয় যে এতে খাওয়া দাওয়া করে সবাই আসবে, তাতে মনে হয় যেন 60টা অবশ্যই হবে।
আচ্ছা, এখন এই মুহূর্তে আমাদের সামনে উপস্থিত আছে রৌনক আকাশের তারা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা অর্থাৎ আমাদের মহিদুল স্যার মহাশয়, তার কাছ থেকে এই বিষয়ে কি জেনে নিতে চাইছি।
আজকে খেজুরহাটি মির্জা ভবন, এখানে একটা বিনামূল্যে চক্ষু পরীক্ষণ শিবির আয়োজন করা হয়েছে। পরিচালনা আছে জামালপুর লায়ন্স ক্লাব, উদ্যোগ বা সহযোগিতায় আছি আমরা রৌনক এক আকাশের তারা। এখানে যে সমস্ত পরিষেবা দেওয়া হচ্ছে পুরোটাই বিনামূল্যে। চোখের পাওয়ার নির্ধারণ করা হচ্ছে, পরবর্তী দিনে যেগুলো ক্যাটারাক্ট নির্ধারণ করা হচ্ছে, অর্থাৎ অপারেশনযোগ্য পেশেন্ট যেগুলো আছে তাদেরকে এখান থেকে যোগাযোগ করে আমাদের খণ্ডঘোষ ভিশন সেন্টারে যোগাযোগ করতে বলা হচ্ছে। তাদের এখান থেকে নিয়ে গিয়ে বিনামূল্যে অপারেশন করে আবার তাদেরকে বাড়ি পৌঁছানোর সুব্যবস্থাও আছে।
আচ্ছা, কেমন সাড়া পাওয়া যাচ্ছে এই মুহূর্তে?
মানুষের সাড়া মোটামুটি আছে, তবে এই ক্ষেত্রে একটু কৃষিপ্রধান এলাকা তো সেই ক্ষেত্রে সবাই একটু ধান নিয়ে ব্যস্ত আছে, সেই জন্যে একটু পেশেন্টের চাপটা খুব বেশি নেই, কিন্তু আসা যাওয়াটা আছে।
খেজুরহাটি বাজার মির্জা ভবনে আয়োজিত হয়েছে বিনামূল্যে চক্ষু পরীক্ষণ শিবির। এখনও যারা এই পরীক্ষণ শিবিরে আসতে পারেনি তাদের সকলকে বলা হচ্ছে আপনারা খুব সত্বর চলে আসুন, বিনামূল্যে চক্ষু আপনার দেখে নিতে পারেন। পাশাপাশি আপনার চোখের যদি অপারেশনের কোনো ব্যাপার থাকে তাহলে সেটাও কিন্তু আপনারা সমাধান করে নিতে পারেন।